আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী রাত্রের তাপমাত্রা ফের নামল 14 ডিগ্রির ঘরে। দিনের তাপমাত্রা সময়ের স্বাভাবিকের তুলনায় 2 ডিগ্রি কম। ফলে বড়দিনের প্রাক্কালে জমিয়ে শীতের আমেজ ফিরল দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আগামী 7 দিন শুষ্ক আবহাওয়া থাকবে রাজ্যে এবং ধীরে ধীরে নামবে তাপমাত্রা। তবে আপাততভাবে দক্ষিণবঙ্গে অতি ঘন কুয়াশার সতর্কবার্তা নেই। কুয়াশা থাকবে সকালে এবং পরবর্তীতে কেটে যাবে। তবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকালের দিকে হালকা মাঝারি কুয়াশা, যেটা বললাম। তবে সর্বনিম্ন তাপমাত্রা উত্তর ও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে স্বাভাবিক থেকে একটু 2-1 ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকতে পারে। আগামীকাল বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ক্রমশ তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে 2 থেকে 3 ডিগ্রির মতো এবং শীতলতম দিনের তাপমাত্রা গত রবিবারের থেকে আজ 14.4 ডিগ্রি। এই সপ্তাহে বেশ জাঁকিয়ে ঠান্ডা পড়ার পূর্বাভাস। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুরের কিছু এলাকায় অত্যন্ত ঘন কুয়াশার সম্ভাবনা আগামী 72 ঘন্টার মধ্যে। তবে আগামী দুদিন সকালের দিকে ঘন কুয়াশাও থাকতে পারে, বিঘ্নিত হতে পারে দৃশ্যমানতা। তবে পশ্চিমের জেলাগুলিতে 8 থেকে 12 ডিগ্রির ঘরে তাপমাত্রা থাকবে। উপকূল ও সংলগ্ন জেলায় 12 থেকে 15 ডিগ্রির ঘরে থাকবে তাপমাত্রা। তো বন্ধুরা, এই পর্যন্ত সংক্ষিপ্ত আপডেট। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।